ছট পুজো স্পেশাল ঠেকুয়া। সামনেই ছট পুজো, সবারই তো খেতে ইচ্ছা করে এরকম ঠেকুয়া। খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন। নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। এই ঠেকুয়া করার জন্য প্রথমেই আমি গ্যাসে একটা বাটি বসিয়ে নেব। দিয়ে দেব এক বাটি গুড়, দেব হাফ বাটি জল। গুড়টা জলের মধ্যে গুলে নেব। গুড়টা আমার গলে গেছে। এবার একটা থালার মধ্যে নেব শুকনো নারকোল, এটা আমি গ্রেট করে নেব। এবারে নেব একটা গামলি, গামলির মধ্যে নিয়ে নেব শুকনো গ্রেট করা নারকোলগুলো। দেব 3 বাটি আটা। বেশ খানিকটা মৌরি এর মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব ঘি। ঘিটা আমি হাফ বাটি নিয়েছি, অল্প একটু রেখে সব ঘিটাই দিয়ে দিয়েছি। এবারে ঘিটা আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে গুড়ের যে জলটা করে রেখেছিলাম সেটা ছেঁকে অল্প অল্প করে আটার মধ্যে দিয়ে দেব। এবারে আটার সঙ্গে গুড়ের জলটা মিশিয়ে নেব। গুড়ের জলটা ঠিক এইভাবে মেশাতে হবে। দেখুন আটাটা খুব ঝুরঝুরে মতো হয়েছে। আবারও গুড়ের জলটা আমি দিয়ে দেব।
আটার মধ্যে খুব অল্প অল্প করে জলটা মেশাতে হবে, তবে ডোটা খুব ভালো হবে। এবারে আটাটা আমি ভালো করে মেখে নেব। দেখুন ডোয়ের মতো চলে এসেছে, খুব শক্ত করে মাখতে হবে। এবারে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আসছি। দেখুন আটাটা আমার ভালোভাবে সেট হয়ে গেছে। ঠেকুয়া করার জন্য আটাটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি ঠেকুয়া করার জন্য একটা ছাঁচ নিচ্ছি। এই ছাঁচের মধ্যে প্রথমে একটু ঘি বুলিয়ে নেব। এবারে একটু আটার ডো নেব। দু হাতে নিয়ে একটু গোল করে নেব। গোল করে নিয়ে ডোটা এই ছাঁচের মধ্যে দিলেই ঠেকুয়া শেপে চলে আসবে। দেখুন, এই দেখুন একটা ঠেকুয়া হয়ে গেল। আমি আরও একটু আটার ডো নিয়ে নিচ্ছি। হাতে একটু পাকিয়ে আমি ছাঁচের মধ্যে ফেলে দিচ্ছি। ছাঁচের মধ্যে ডোটা দিলে একটু চাপ দিলেই ছাপটা উঠে আসবে। দেখুন ঠেকুয়া শেপে আমি করে নিয়েছি। আমার ঠেকুয়াগুলো সব হয়ে গেছে। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে নেব। দিয়ে দেবো বেশ খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ঠেকুয়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এবারে ঠেকুয়াগুলো লো ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
ঠেকুয়াগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এগুলো তুলে নেব। আবার এই তেলের মধ্যে কিছু ঠেকুয়া আমি ছেড়ে দেব। এইভাবে সব ঠেকুয়াগুলো আমি ভেজে নেব। ঠেকুয়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখুন ঠেকুয়াগুলো আমার সব হয়ে গেছে। ওপরটা মুচমুচে, ভেতরটা নরম। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।